আজকে আমরা চেক করব dish tv যে সেটটপ বক্স আছে, সেটটপ বক্সে আমরা সিগন্যাল সঠিক আছে কিনা সেটা আমরা কিভাবে চেক করব সেটা আমরা দেখে নেব। তো সর্বপ্রথম রিমোটে মেনু বাটন প্রেস করব। মেনু বাটন প্রেস করলে এই ধরনের মেনু চলে আসবে। এরপরে মাই dish tv এই অপশানে আমরা ক্লিক করব, ওকে করব। ওকে করার পরে আমাদের সামনে এই ধরনের অপশান আসবে অনেকগুলি। এই অপশানগুলির মধ্যে একদম নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পরে পরের পেজে এখানে STV info sheet, এখানে আমরা রিমোট দিয়ে ওকে করব। ওকে করার পরে আমাদের এখানে আরেকটি অপশান আসবে STV information, এখানে ওকে করব। এখানে ওকে করলে পরে আরেকটি পেজ আসবে। এই পেজে এখানে দেখুন হলুদ বটন দেওয়া আছে ট্রান্সপন্ডার ইনফরমেশন। এখানে হলুদ বটন রিমোটে প্রেস করলে সমস্ত ট্রান্সপন্ডারগুলো চলে আসবে এবং এখানে যে বক্সগুলো আছে প্রত্যেকটা বক্স কিন্তু এখানে সবুজ হয়ে যাচ্ছে। অর্থাৎ সবুজ হয়ে যাচ্ছে মানে প্রত্যেকটা ট্রান্সপন্ডারে কিন্তু সিগন্যাল সঠিক আছে। এবং এদিকে আপনাদেরকে দেখে নিতে হবে যে সিগন্যালটা কত পার্সেন্ট আছে। মোটামুটি 50%-এর উপরে যদি সিগন্যাল থাকে তাহলে কিন্তু চ্যানেল ঠিকমতো চলবে, ওর নিচে থাকলে কিন্তু চ্যানেল frizzing হবে। তো আমাদের এখানে দেখে নিতে হবে যে মোটামুটি 70, 80, 85% পর্যন্ত সিগন্যাল আছে কিনা। তো সমস্ত ট্রান্সপন্ডারগুলো সার্চিং হলে পরে এখানে সিগন্যাল কোয়ালিটি এবং সিগন্যাল স্ট্রেংথ এখানে দেখাবে এবং সিগন্যাল যদি এখানে 80-র ওপরে থাকে তাহলে জানতে হবে আমাদের যে অ্যান্টেনাটা ঠিকভাবে সেটিং আছে এবং LNB তার সমস্ত কিছুই কিন্তু ঠিক আছে। এছাড়া কিন্তু অনেক সময় সিগন্যাল অনেক নানা কারণে কিন্তু সিগন্যাল লস হয় বা সিগন্যাল ঠিকমতো আসে না, সেগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো এই ভিডিওতে আমরা দেখে নিলাম যে সিগন্যাল কিভাবে চেক করব। ডিটিএইচের বা DD free dish বা ডিশ টিভির যে কোনো প্রশ্ন যদি মনের মধ্যে থাকে অবশ্যই চ্যানেলে লিখে পাঠাবেন, আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। তো ডিটিএইচের এই ধরনের ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।